কথায় বলে ভাগ্যম বিধাতা লিখিতম। মানুষের ভাগ্য বিধাতার কলমে জন্মের বহু আগে লেখা হয়,
বাচ্চাটাকে কোথায় রেখে আসবো?
পরলোকে।
কিন্তু নয়নতারা রায় বিধাতার লিখনকে উপহাস করে নিজে লিখেছিলেন সদ্যজাত দুই শিশুকন্যার ভবিষ্যৎ।
কি ফুটফুটে বাচ্চা!
সত্যিকারের রাজকুমারীর জায়গা হয় গরিব ধনপতির ঘরে, যে সাধ করে তার নাম রাখে বাণী। আর রায়বাড়ির চৌকাঠ ডিঙোনোর কথা ছিল না যার, সেই মৌলি হয়ে ওঠে রায়বাড়ির রাজকুমারী।
শোন বাণী, আজ থেকে তুই রান্না বান্নার কাজে মন দে।
অভাবের সংসারে পড়াশোনা ছেড়ে হাতে খুন্তি তুলে নিতে বাধ্য হয় বাণী। এদিকে মৌলি হয়ে ওঠে চ্যাটার্জি পরিবারের একমাত্র ছেলে অনিরুদ্ধর বাগদত্তা। নিয়তির লিখন খণ্ডা বেঁকে ভাগ্যের ফেরে বাণীর লকেট শুদ্ধ চেইন পৌঁছে যায় অনিরুদ্ধর কাছে। এরপর কেটে গেছে অনেক বছর। আমাদের বাণী এখন বিবাহিতা।
OMorDorodiya সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।